ছাত্রছাত্রী, Bright Bangla point তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে হাট কবিতাটা পরীক্ষা হবে, সেই হাট কবিতা থেকে আজকে আলোচনা করব। তো দেখো আজকের প্রশ্নে দেখো নিচের প্রশ্নগুলির সঠিক উত্তরটি লেখো বলে দিয়ে প্রথম প্রশ্ন দেওয়া আছে, বকের পাখায় আলোক লুকায় লুকায় ছাড়িয়া, ওখানে ড্যাশ দিয়ে চারটে অপশন দিয়ে দিয়েছে, তার মধ্যে সঠিক উত্তর হবে ছাড়িয়া পুবের মাঠ, এটা হবে সঠিক উত্তর। তারপর দু নম্বর প্রশ্ন, হাটের দোচালাকে বিদ্রুপ বাঁশি শোনায় দোকানি, ক্রেতা, বায়ু, রাত্রি। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে বায়ু, তাই এই বায়ুতে তোমরা দাগ দিবে বা লিখে দেবে। তারপর খোলা আছে হাট মুক্ত ড্যাশ, চারটি অপশন, আকাশে, বাতাসে, আঙিনায়, বাগিচায়। উত্তর হবে বাতাসে, তাই খোলা আছে হাট মুক্ত বাতাসে এটা লিখবে। তারপর চার নম্বর প্রশ্ন, বিকেল বেলায় বিকায় হেলায়, এখানে আবার চারটে অপশন দিয়েছে, প্রভাতের ফল, মাটির কলস, কাঁসার বাসন, শুকনো সবজি। তো সঠিক উত্তর হবে প্রভাতের ফল। তারপর পাঁচ নম্বর প্রশ্ন দেখো, নির্জন রাত হাটে রাত্রি নামিল একক ড্যাশ, এখানে চারটে অপশন, বকের, পেঁচার, কাকের, চিলের ডাকে। উত্তর হবে কাকের ডাকে। তারপর নিচের নিজের হয়ে গেছে, নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও। এখানে আছে প্রথম প্রশ্ন দেখো, নির্মলের প্রতি শব্দ কবিতায় যে উদ্ধৃত অংশে আছে সেটি লেখো। তো উত্তর লিখবে শিশির বিমল প্রভাতের ফল। এই যে বিমল আছে না, বিমল মানে নির্মল, তাই এই লাইনটা তোমাকে লিখতে হবে শিশির বিমল প্রভাতের ফল। তারপর দু নম্বর, হাট কবিতাটি কার লেখা? হাট কবিতাটি সবাই জানো যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা। এই যতীন্দ্রনাথ সেনগুপ্ত দুঃখবাদী কবি নামে পরিচিত বাংলা কাব্যে। তারপর তিন নম্বর প্রশ্ন, উদার মুক্ত বাতাসে, উদার আকাশ বলতে উদা উদার আকাশে মুক্ত বাতাসে, উদার আকাশ বলতে কি বোঝো? তো এখানে উত্তরটা লিখবে তোমরা, উদার আকাশ বলতে সীমাহীন আকাশ এবং তার নিচে অবস্থিত মুক্ত পৃথিবীকে বোঝানো হয়েছে। চার নম্বর প্রশ্ন তোমরা এবারে দেখো, বিকেল বেলায় বিকায় হেলায়, কি হেলায় বিকায়? তো উত্তর লিখবে সকালের তাজা ফল যেগুলি অবিকৃত অবস্থায় পড়ে থাকে সেগুলি অবহেলার সঙ্গে বিকেলে বিক্রি হয়ে থাকে। তারপর কানাকড়ি কি, তা নিয়ে কি হয়? তো এর উত্তর লিখবে কানাকড়ি হলো অচল মুদ্রা।
তা নিয়ে কি হয়? প্যারা চেঞ্জ করে লিখবে, হাটের বুকে কানা কড়ি নিয়ে খুব টানাটানি হয়। তারপর ছ নম্বর প্রশ্ন, ওপারের লোক পসরা নামালে এপারের লোক কি করে? তো এর উত্তর লিখবে, পসরা শব্দের অর্থ পণ্য সামগ্রী। ওপারের লোক পসরা নামালে এপারের লোক কেনার জন্য সেদিকে ছুটে যায়। তারপর সাত নম্বর, হাটে কখন ঝাঁট পড়ে না? উত্তর লিখবে, হাটে প্রভাতে ঝাঁট পড়ে না। আট নম্বর প্রশ্ন দেখো, হাট কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে? উত্তর লিখবে, মরীচিকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে হাট কবিতাটি। তারপর ন নম্বর প্রশ্ন, কতগুলি গ্রামের পরে সাধারণত একটি হাট চোখে পড়ে? তো উত্তর লিখবে, দশ বারোখানি গ্রামের পর। তারপর হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না কেন? তো এর উত্তর লিখবে, হাটে সারাদিন কেনাবেচা করে লোকগুলি যে যার ঘরে ফিরে যায়, ফলে সন্ধ্যা হলেই হাট জনশূন্য হয়ে পড়ে, তাই সন্ধ্যাবেলায় হাটে প্রদীপ জ্বলে না। তারপর এগারো নম্বর প্রশ্ন, হাটে কার ডাকে রাত্রি নেমে আসে? উত্তর লিখবে, একক কাকের ডাকে। তারপর বারো নম্বর প্রশ্ন, বাংলা কাব্য জগতে দুঃখবাদী কবি নামে কে পরিচিত? উত্তর লিখবে, যতীন্দ্রনাথ সেনগুপ্ত। আগেই বলে দিয়েছি যে বাংলা কাব্য জগতে দুঃখবাদী কবি নামে পরিচিত হলেন যতীন্দ্রনাথ সেনগুপ্ত। তারপর তেরো নম্বর প্রশ্ন, যতীন্দ্রনাথ সেনগুপ্ত কোন পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? মনে রাখবে এটা কল্লোল পত্রিকা। তারপর দাগের দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। আছে প্রথম প্রশ্ন, বাজে বায়ু আসি বিদ্রুপ বাঁশি, কবির এমন মনে হওয়ার কারণ কি? তো এর উত্তর লিখবে, আলোচ্য অংশে কবি হাটের দোচালার কথা বলেছেন। সন্ধ্যা নামলে সেখানে আর ব্যস্ততা থাকে না, চারিদিক জনশূন্য ও নিস্তব্ধ হয়ে যায়। তখন সন্ধ্যার বাতাস হাটের দোচালায় জীর্ণ ফাটা বাঁশের মধ্য দিয়ে বয়ে যাওয়ার সময় বাতাসের শব্দে বাঁশের মতো বেজে ওঠে, বাঁশির মতো বেজে ওঠে। এই আওয়াজটি যেন দিনের কর্মচঞ্চল দোচালার নিঃসঙ্গতাকে ব্যঙ্গ করে, এ কথাই বোঝানো হয়েছে। তোমরা ভালো করে লিখে নাও, লিখে নিয়ে মুখস্থ করে নেবে। হিসাব নাহিরে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা, হিসাব নেই কেন? এর উত্তর লিখবে, সারাদিন নানা জায়গা থেকে নানা মানুষ হাটে কেনাবেচা করতে আসে, কেউ তার হিসাব রাখে না, তাই হাটে কত মানুষ এলো বা গেল তার হিসাব থাকে না। তারপর তিন নম্বর প্রশ্ন দেখো, হাটের দোচালা মুদিল নয়ন শব্দটিতে কোন সময়ের ছবি ফুটে উঠেছে বলে তোমার মনে হয়? তো এর উত্তর লিখবে, আলোচ্য শব্দটিতে ভরা হাট ভেঙে যাওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ হাট উঠে যাওয়ার ছবি ফুটে উঠেছে।
তারপর আটের দাগের প্রশ্ন দেখো, প্রভাতে পড়ে না ঝাঁট, কোথায় কেন প্রভাতে ঝাঁট পড়ে না? তো উত্তর লিখবে, সারাদিন শেষে সারাদিনের শেষে হাট ভেঙে গেলে সকলেই নিজের বাড়িতে ফিরে যায়, ফলে সেই ভাঙা হাটের প্রতি কারো দায় থাকে না, তাই প্রভাতে কেউ ঝাঁটও দেয় না। তারপর ন নম্বর প্রশ্ন, সন্ধ্যায় হাটের চিত্রটি কেমন? তোর উত্তর লিখবে, সন্ধ্যাবেলায় হাটের চিত্রটি নিদারুণ নিষ্করুণ হয়ে পড়ে। শ্রেণীহারা ক্লান্ত কাকের পাখায় সেখানে রাত্রি নেমে আসে। সেই হাটের পাশে থাকা পাকুড় গাছের ডালে নদীর বাতাস প্রশ্বাস ছাড়ে। হাটের দোচালা চোখ বুজে ঘুমোতে যায়। জীর্ণ বাঁশের ফাঁকে বাতাস ঢুকে বিদ্রুপের সুরে বাঁশির মতো বেজে ওঠে। তো এইভাবে এই প্রশ্নের উত্তর লিখবে। তারপর হানাহানি করে কে কেউ নিল ভরে, কেউ গেল খালি ফিরে, উদ্ধৃতাংশের অর্থ বুঝিয়ে দাও। তো উত্তর লিখবে, হাট প্রতিবার নতুন করে বসে, সেই হাটে বহু মানুষের সমাগম হয়, সেখানে নানা জিনিসপত্র কেনাবেচা চলতে থাকে। অধিক লাভের আশায় ক্রেতা বিক্রেতা টানাটানি করে জিনিসপত্র কেনাবেচা করে। আবার কেউ সেই জিনিসপত্র না পেয়ে খালি হাতে ফিরে আসে। আলোচ্য অংশের মধ্য দিয়ে একথাই বোঝানো হয়েছে। তো এই ছিল আজকের বিষয়। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দেবে, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। চলো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।